হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দেখুন এখানে চারটা মুরগি আছে, আরও আছে এখানে কিছু মুরগি। এখানে আছে একটা মুরগি, ওখানে কিছু মুরগির বাচ্চা আছে। আর এখানে বড় বড় দেখেন তিনটা মুরগি আছে। আপনারা কি বলতে পারেন মুরগিগুলো নাম কি আর এগুলো কোন জাতের মুরগি? এখানে আরও আছে হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চাগুলো খুব একটা বড় হয়নি, তাও আপনাদেরকে দেখাই। দেখেন এই যে হলো হাঁসের বাচ্চা। এগুলো হলো মূলত আমার আম্মু লালন পালন করে, সেই জন্য এগুলো এখানে আমার আম্মুর খুব একটা জায়গা নেই এখানে, তো অল্প একটু জায়গার মধ্যে এই হাঁস মুরগিগুলোকে উনি লালন পালন করে ওনার ঘরের পিছনের দিকে। দেখেন এই মুরগিগুলো। আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন আর এই মুরগিগুলোর নাম কে কে জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে আমার আম্মুর আছে একটা জাম্বুরা গাছ। জাম্বুরা গাছে দেখেন দুইটা জাম্বুরা ধরেছে, একটা দেখা যাচ্ছে আর একটা আমি দেখতে পারছি না, এই যে আরেকটা এইখানটায়। আর এখানে আসলে জায়গা কম থাকার কারণে একটা নারকেল গাছও আছে এখানে। এই যে আমার আম্মুর নারকেল গাছ। আর এখানে হলো যে আরেকটা নারকেল গাছ। দেখেন আলহামদুলিল্লাহ অনেক নারকেল ডাব ধরে আছে। আর এখানে আমার আম্মু রান্না করে, আর পাশাপাশি এই মুরগিগুলো আসলে আমার আম্মু গ্যাসেই রান্না করে। তো মাঝে মাঝে যখন গ্যাস শেষ হয়ে যায় বা ফুরিয়ে যায় তখন এই লাকড়ির চুলায় রান্না করে। আমার আম্মু খুব একটা গরম সহ্য করতে পারে না, সেই জন্য বাইরে খুব একটা রান্না করে না। আর এই কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড প্রচণ্ড গরম। কোন জেলায় কেমন গরম পড়েছে অবশ্যই জানাবেন। আর এই মুরগিটা দেখেন, এটা হলো কিন্তু মুরগি না, এটা মোরগ। এটা কি জাতের মোরগ অবশ্যই যারা চেনেন তারা তো বলবেন, আর যারা চেনেন না তারা কমেন্টে দেখে নেবেন। আর এখানে আছে কিছু মুরগি, এখানে আছে এগুলো কিন্তু এই তিনটা মুরগি। আর এই যে বাহিরের একটা মুরগি এখানে ঢুকে গিয়েছে কোনটার ভিতরে যেন। এই চারটা মুরগি আমার আম্মু বাচ্চা ফুটিয়েছিল, বাচ্চা থেকে বড় হয়েছে, বাচ্চা থেকে বড় হওয়ার পর এগুলো এতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এখানেও আছে কিছু মুরগি, এগুলাও ওই জাতের মুরগি। সেখানে এরা এখনো ছোট, এরা এখনো খুব একটা বড় হয়নি। এদিকে বাহিরে আনলে বড় মুরগিগুলো ঠুকরিয়ে মেরে ফেলার চেষ্টা করে, সেই জন্য এগুলো কেটে ভিতরেই রাখা হয়েছে। আর এখানে দেখেন এত গরম, গাছে পাতা নড়ছে, তারপরেও মানে বাতাস গায়ে লাগছে না, এত এত গরম। আর এখন আমের সিজন, গাছে সবার আম হয়েছে, কেমন কোন জায়গায় কেমন আম হয়েছে জানাবেন। আমাদের এখানে আম, আমাদের আম গাছ নেই, আমার আম্মুর আম গাছ নেই, আমাদের বাড়িতে আমাদের আম গাছ আছে, তো সেখানে অনেক আম ধরেছে আলহামদুলিল্লাহ। আমার আম্মুর এখানে তো আম গাছ নেই, আমার নানুর বাড়িতে প্রচণ্ড প্রচণ্ড আম আম গাছ আছে, অনেক অনেক আম, অনেক পুরোনো আম গাছ আছে, সবগুলো গাছে আলহামদুলিল্লাহ অনেক আম ধরেছে। এখানে হাঁসের বাচ্চাগুলো কেমন করছে। আর এই যে মুরগিগুলো দেখেন যখন পেখম তোলে তখন কি মাশাআল্লাহ কিউট লাগে। আমি গেলে ওদের কিউটনেস দেখি, ওরা যে কি করে, মানে আমার দেখলেই ভালো লাগে। দেখেন মুরগি আমাকে দেখে ভয় পায়। আর ওদের যে মাথার ফুলটা, ফুলটা আলহামদুলিল্লাহ মোরগটার এত লাল, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেই দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন আমাদের মুরগিগুলোকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চাইলে সব কিছুই ভরে দিতে পারেন। ঠিক আছে গাইজ, আসসালামু আলাইকুম।